আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে বিশ্বনেতা মানল সব রাষ্ট্রপ্রধান এবং বিশ্বনেতা মেনেই বাগা বাগা রাষ্ট্রপ্রধান, বিশ্বনেতা বলে স্বীকৃত লোকেরা তাকে কিভাবে শুভেচ্ছা জানিয়েছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন লেভেলের, কোন মাপের, কোন ধাঁচের প্রধানমন্ত্রী, বস অব the bosses. এবং তিনি যে বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী, মানবা মানবদরদি, মানবতার কল্যাণে কাজ করা ব্যক্তিদের মধ্যে একজন হয়েছেন, যাকে বলা হয় বিশ্ব নেতা, মানে ইন্টারন্যাশনাল লিডার, তার নমুনা আপনারা পেয়ে যাবেন এখনই। আপনারা জানেন শুল্ক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক ভালো যাচ্ছে না। তারপরেও জন্মদিনের শুভেচ্ছা কীভাবে জানিয়েছে একটু দেখে নিন। ডোনাল্ড ট্রাম্প লেখেন, আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এইমাত্র একটা দারুণ ফোনালাপ হলো। আমি তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালাম। তিনি অসাধারণ কাজ করছেন। নরেন্দ্র মোদী, রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের অবসানে আপনার সমর্থনের জন্য ধন্যবাদ। এরপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নেহাউ বলেন, মোদি আমার খুব ভালো বন্ধু, হ্যাপি বার্থডে। আপনি ভারতের জন্য অনেক কিছু করেছেন। একসঙ্গে আমার দারুণ আমরা দারুণ ডিল করেছি। ভারত আর ইসরায়েল সম্পর্ক দারুণ। আমি শীঘ্রই আপনার সঙ্গে দেখা করব। আমরা আপনাদের আমরা আমাদের বন্ধুত্বকে এক অন্য মাত্রায় নিয়ে যাব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, মোদির শাসনকালে দুদেশের সম্পর্ক আরও মজবুত হয়েছে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন বলেন, আপনি আমার খুব ভালো বন্ধু, হ্যাপি বার্থডে। এরপরে কেনিয়ার প্রধানমন্ত্রী রাইলা ওডিঙ্গা বলেন, আপনি আমার খুব ভালো বন্ধু, হ্যাপি বার্থডে। ডোমিনিকার প্রধানমন্ত্রী রুজভেল্ট স্কেরিট বলেন, ভারত আর ডোমিনিকার সম্পর্ক দারুণ, খুব ভালো বন্ধু। গ্লোবাল সাউথের হলেন গ্লোবাল সাউথের নেতা হলেন মোদি। আমি ওনার সঙ্গে দেখা করে খুশি। বিশ্বে মোদির মতো নেতৃত্ব চাই, বিশ্ব মোদির মতো নেতৃত্ব চাই, অল the best. ত্রিনিদাদের প্রধানমন্ত্রী কমলা পারসাদ বিসেসার বলেন, ত্রিনা ত্রিনিনা ত্রিনিদাদ এবং ভারতের সম্পর্ক দারুণ, জন্মদিনের শুভেচ্ছা। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেন, হ্যাপি বার্থডে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে বলেন, আমাদের জাতি মানে আমাদের জাতীয় কর্মী, নারী, পুরুষ এবং ভুটানের সকল জনগণ আপনার পঁচাত্তরতম জন্মবার্ষিকী বার্ষিকীতে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে গোয়ানার প্রধানমন্ত্রী ইরফান আলী বলেন, বিশ্বব্যাপী মানুষের প্রতি তার অসাধারণ সেবা, মানে নরেন্দ্র মোদীর অসাধারণ সেবা এবং গ্লোবাল সাউথের জন্য একটি দৃঢ় কণ্ঠস্বর হিসাবে তার নেতৃত্ব স্বীকৃতিযোগ্য। সাইপ্রাসের রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডোলিডেস বলেন, ভারত ও সাইপ্রাসের সম্পর্ক খুবই ভালো। শান্তি কমিশনের চেয়ারম্যান মিন অং হেলাইং বলেন, নরেন্দ্র মোদিকে অনেক শুভেচ্ছা। ইইউ নেতা অ্যান্থনিও কস্তা বলেন, আসুন আরও শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলি। জর্জিয়া মানে মেলোনি বলেন, ভারতের প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনের শুভেচ্ছা। তার শক্তি, দৃঢ় সংকল্প এবং লক্ষ লক্ষ মানুষকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনুপ্রেরণার উৎস। বন্ধুত্ব এবং শ্রদ্ধার সঙ্গে আমি তার সুস্বাস্থ্য এবং শক্তি কামনা করি, যাতে তিনি ভারতকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারেন এবং আমাদের জাতির মধ্যে সম্পর্ক আরও জোরদার করতে পারেন। ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, মোদিকে পঁচাত্তরতম জন্মদিনের শুভেচ্ছা জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এবং দেশের বাঘা বাঘা সব নেতা নেতৃত্ব, মুকেশ আম্বানি তো ঈশ্বরের জায়গায় নিয়ে গেছে, এরকম একটা অবস্থা। এবং যে নামকরা তারকা যারা আছে তারাও শুভেচ্ছা জানিয়েছেন। নরেন্দ্র মোদী তার জায়গাটা শক্তপোক্ত করছে এবং দিনকে দিন টপ অফ the toppest এর দিকেই ধাবিত হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।